আমারে হারাইয়া তুমি যারে পাইলা সেও কি কাউরে হারাইয়া তোমারে পাইছে তোমারে যে পাইছে সে কি তোমারে না পাওয়ার যন্ত্রণা বুঝবো যদি বুঝে তাইলে হয়তো তারা আমার মতো আফসোস লাগব লাগবো না আফসোস লাগব লাগবো না সাতনি রাতে সাত দেখা বর্ষাকালে বৃষ্টি দেখা তোমারে না পাইয়া আমি যে তোমার সে যদি তা দেখতে পাইত তাইলে কোনদিনও সে তোমারে কান্দাইত না এত কিছুর বাদেও তোমারে যে পাইছে সে তোমারে না हमारी दुनिया पैसे